কুমিল্লা কুমিল্লা হয়েছে কেমনে জানে? কুমিল্লারে অনেকে মানছে, অনেক মানুষে কয় ইতর। যারা ইতর কয় এরা তো আসলে বেকুব, এ লেগে বুঝে না দেখে ইতর কয়। ইতে এবাদত, ততে তরিকত, রতে রহমত। কুমিল্লার মানুষের মধ্যে এবাদত, তরিকত, রহমত পুরাটা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুমিল্লার মানুষ যে কত ভালো, আরব দেশ থেকে লোকেরা এসে প্রথম কক্সবাজারে নেমেছে। নামার পর কক্সবাজারে দেখে নৌকা ছাড়া কোনো গতি নাই। নৌকা আরবি হচ্ছে সাফিনা। এই সাফিনা দেখে তারা চিন্তা করলো, কিরে এখানে তো সব জায়গায় খালি সাফিনা। আরব দেশে যেমন আমাদের না ক মানে উটনি, উটনির উপরে চড়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, মরুভূমিতে যাই, পাহাড় পর্বত সব উট দিয়ে পার হই। আর এদের তো দেখি সাফিনা ছাড়া কোনো গতি নাই। তখন অ্যারাবিয়ানরা মজা করে বলতেছিল, হ্যাঁ দিহি না ক, এটাই আমাদের ওই আরব দেশের উট। আরব দেশে আছে উট, আর এই দেশে হচ্ছে না ক, মানে ওই সাফিনাটাই হচ্ছে আমাদের উট। এই দেশে আবার আমাদের এই সাফিনা ছাড়া চলা যাবে না। তখন কক্সবাজারের লোকেরা না ক পুরাপুরি কইতে পারে না, হেরা বানায় ফেলাইছে নৌকা, হয়ে গেছে নৌকা, পাইকারি দরে নৌকা। আসছে কিন্তু আরবি না ক শব্দ থেকে। ওই আরাবিয়ানরা ব্যবসা করতে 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 পৌঁছাতে পৌঁছাতে যখন কুমিল্লায় আসছে, তখন মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলিম হওয়ার পরে তারা বলতেছে, এই কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়া, নামাজ পড়। তখন কুমিল্লার লোকরা কয়, আরে বাপরে বাপ, সুন্দর কথা কইছে তো কুমলিল্লাহ, বাস আস্তে নাম গ্রহণ করে ফেলাইছে কুমিল্লা। কথা কয় না, কুমলিল্লা থেকে মাদ্রাসা ছাত্ররা কই যায়? আচ্ছা অসুবিধা নাই, ওদের মাদ্রাসার টাইম ওভার হয়ে যাচ্ছে মনে হয়, অসুবিধা নেই। আপনারা আছেন তো? বারোটা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে ওই কুমলিল্লা থেকে হয়ে গেছে কুমিল্লা। তাহলে কুমিল্লার নামের ক্ষেত্রে ইতিহাসের অনেক আগের যোগসূত্রিতা আছে না নাই?